হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের বাসার প্রথম কাজ হচ্ছে বাসায় ডিম নিয়ে আসলে সেটাকে ভালো করে ক্লিন করা, এরপর সবগুলো একসাথে রেখে দেওয়া। তো আজকে বাসায় রান্না করব আমি। আমি রান্না করেছিলাম মাছ দিয়ে ফুলকপি, যেটা আমার অনেক বেশি পছন্দ। এই শীতের মধ্যে মাছ দিয়ে ফুলকপি, তারপর হচ্ছে শিম দিয়ে মাছ বা শুটকি দিয়ে শিম দিয়ে রান্না করা হয়, সেটা অনেক বেশি ভালো লাগে। আর সবচেয়ে বেশি ভালো লাগে পরদিন বাসি করা, জাল দিয়ে একদম শুকনো শুকনো করা, সেটা গরম ভাত দিয়ে খেতে কি পরিমাণ যে মজা। তো সেটাও আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। আর আপনারা কারা পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো এই দুইটা তরকারি বাসি করে খেতে আসলে অনেক বেশি মজার। তো আমাদের বাসায় আজকে হচ্ছে মাছ দিয়ে ফুলকপিটা রান্না করেছিলাম। তো এখানে মাছ খুবই অল্প দেওয়া হয়েছে, কারণ বাসায় মাছ ওরকম কেউ পছন্দ করে না। যেটা পছন্দ করে সেটা হচ্ছে মাছ একদম গরম গরম ভাজা। তো বাবা এখন বড় মাছ আনা একদম টোটালি ছেড়েই দিয়েছে, মানে রুই কাতলা যে মাছগুলা সেগুলো আর এখন কেউ খেতে চায় না। তো অন্যান্য মাছ একটু আনলে ছোট মাছটা তাও সবাই একটু খেতে চায়, বড় মাছটা কেউ একদম খেতেই চায় না। অল্প মাছ দিয়ে রান্না করলে তরকারি খাওয়া হয়, বাট মাছগুলা থেকে যায়। আর আমাদের বাসার যেই মেহমান মানে বিড়াল, ওদেরকেই খাওয়ানো হয় মাছগুলা। তো এখানে প্রথমে একটু ভাপ দিয়ে তারপর ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর বাহিরে ওই দিন বৃষ্টি হচ্ছিল, যেহেতু এটা মানে অনেক দিন হয়ে গেছে ভিডিওটা করেছিলাম। তো এরপর হচ্ছে ভালো করে পেঁয়াজ দিয়ে নর্মালি যেভাবে রান্না করা হয় সেভাবেই রান্না করেছিলাম। মশলা সব কিছু ভালো করে কষিয়ে এরপর হচ্ছে ফুলকপিটা দিয়ে ভালো করে কষানো হবে, আর মাছ হচ্ছে পরে দেওয়া হবে। তো ফুলকপি তরকারি কার কার পছন্দ? আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। ফুলকপির তরকারি বলেন, পাকোড়া বলেন, আস্ত যেই পাকোড়া বানানো হয় মানে বেসনের মধ্যে ডুবিয়ে যে পাকোড়া বানানো হয় সেটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর শীতের দিনের একটা কমন জিনিস হচ্ছে টমেটো আর ধনিয়া পাতা। টমেটো আর ধনিয়া পাতা ছাড়া শীতের তরকারি একদম মানে খাওয়া যায় না বললেই চলে, মানে একদম ভালো লাগে না। একটু টমেটো আর হচ্ছে ধনিয়া পাতা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে, আর খেতেও অনেক বেশি ভালো লাগে। আর এদিকে হচ্ছে মা একদম গরম গরম ডালের বড়া ভাজছিল, এটাও খেতে অনেক বেশি মজা যখন মা বানায়। আমি আর মা গরম গরম ভাজা খাই, এরপর হচ্ছে গরম ভাত দিয়েও খাই, অনেক বেশি ভালো লাগে। দেখেন বাইরে কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে অনেক দিন পর। শীতের দিন তো বৃষ্টি খুব কম হয় আর চারদিকে একদম ধুলাবালি ভরে যায়। বৃষ্টি হলে একটু ভালো লাগে, ধুলাবালুগুলো একটু কমে। তো এখানে একদম গরম মচমচা ভাজা হয়ে গেছে। এটা আমাদের বাসার সবাই পছন্দ করে, আর বাসায় যারা আসে তারাও মায়ের হাতের এই ডালের বড়াটা এত বেশি পছন্দ করে, একদম মুচমুচা হয়। আর এটা খালি খেতে যেরকম মজা, ভাত দিয়ে খেতেও কিন্তু এরকম মজাই লাগে। আর একটা মাছ তরকারি রান্না করা হবে, সেটা হচ্ছে বাইম মাছ, এটা কিন্তু ভুনা করা হবে। তো ভালো করে ভেজে নিচ্ছিলাম, এরপর হচ্ছে এটা ভালো করে ভুনা করা হবে। তো বাসায় মাছ সবাই যেমন পছন্দ করে, তো রেগুলার মাছ থাকতেই হবে, ভাতে মাছে বাঙালি বলে কথা। মাংস দু একদিন না থাকলেও চলে, কিন্তু মাছ কিন্তু থাকতেই হবে।
আর শাক বা যে কোনো একটা শাক থাকলে আরো বেশি ভালো লাগে। এখন রান্না করতে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে, কারণ একটু ঠান্ডা পড়েছে, বিরক্ত লাগে না। গরমের সময় রান্না করতে অনেক বেশি কষ্ট হয়, তো সে অনুযায়ী এখন রান্না করতে অনেক বেশি ভালো লাগে। আর কতদিন পরে আরো বেশি ভালো লাগবে, তখন চুলার কাছে থাকতেই ভালো লাগবে, মনে হবে একটু কাছে বেশি করেই থাকি। তো পানি দেওয়া হয়েছে, আর এটা একদম শুকনা করে রান্না করা হবে, হালকা ভিজা থাকবে। তো আজকের মতো।